স্টার্টিং ছিল আপনার অভিনয় থেকেই, আমার স্টার্টিং ছিল আপনার টিভিসি ওভিসি নাটক থেকেই। আমি তপু খান ভাইয়ের কয়েকটা সিরিজও করেছিলাম, বাট পরের দিকে আমার কাছে মনে হচ্ছে আমার জন্য অভিনয়টা না, আমার জন্য বেটার হচ্ছে মডেলিং। সো আমি পরে এটাকেই বেছে নিয়েছি। আমি ইন ফিউচারে আমি অনেক অফার পাই, অনেক অফার পাই। রিসেন্টলি আমি মুভির জন্য অফার পাচ্ছি, আমি অনেক অনেক মিউজিক ভিডিওর জন্য অফার পাই, টিভিসি ওভিসির জন্য অফার পাই, নাটকের জন্য অফার পাই। মোটামুটি সব সেক্টর থেকেই আমাকে মানুষ নক করে। বাট আমি আমার কাজের ক্ষেত্রে আমি খুবই সিরিয়াস। আমি আমার কাজের মানে আমি ফ্যাশন বাদে আমি অভিনয়ের দিকে যাব না, আমি না করে দিই তাদের।
আপু, যেহেতু আপনি মডেল এবং মডেলদের ক্ষেত্রে আমরা জানি যে ভারী ভারী মেকআপের একটা সেকশন কিন্তু থাকে, সেক্ষেত্রে মেকআপ নিয়ে কখনো বিড়ম্বনার শিকার হয়েছে?
এটা তো হতেই হয়, মাঝে মধ্যে এমন কিছু মেকআপ আর্টিস্ট পড়ে যারা হচ্ছে নর্মাল আমাদেরকে সিম্পল মেকআপ দেওয়ার জায়গায় দেখা যাচ্ছে অনেক বেশি ভারী মেকআপ দিয়ে দিচ্ছে। পরের দিন এমন হচ্ছে প্রোডাক্ট খারাপ হওয়ার কারণে পরের দিন পিম্পলও হচ্ছে। আমি নাম বলবো না, এরকম অনেক অনেক মেকআপ আর্টিস্টই আছেন যারা এমন হয় যে ডেট ওভার প্রোডাক্ট ইউজ করে ফেলে। সো এটা তো আমাদের অনেক হ্যাসেল সইতে হয় আর কি।
আপু, যেহেতু আপনি মডেলিং এ থাকবেন যেমনটি বললেন, সেক্ষেত্রে প্রসাধনী প্রোডাক্টের কিন্তু দাম আগের থেকে দ্বিগুণ হয়ে গেছে, যেটা আমরা বলতে চাচ্ছি আর কি।
জি জি
তো আপনাদের উপর এটা কতটা ইফেক্ট ফেলবে বা ফেলছে?
ভাইয়া, প্রসাধনী হোক, বাজারের ফলমূল, কাঁচা কলা বা আপনার সবজি হোক, যে কোনো কিছুই হোক, কোনো প্রোডাক্টের যখন দাম বাড়ে এটা সবসময় আমাদের মানে রেগুলার লাইফে অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলে।
আপু, ভালোবাসার মানুষটার সাথে অনেক সময় কাটানো আছে, অনেক মুহূর্ত, তো সেক্ষেত্রে আপনার যে পছন্দের মানুষ, যে ভালোবাসার মানুষটা, আপনি যেহেতু মডেলিং সেক্টর, আপনার তো ব্যস্ততা আছে, সেক্ষেত্রে তাকে সময় দেওয়ার মতো কোনো সময় আছে কিনা বা আপনি সময়টা পান কিনা?
ভাইয়া আমি আসলে যে আমি সবকিছু ব্যালেন্স ব্যালেন্স করে করার চেষ্টা করি আর কি।
কিরকম ধরেন একটা সেক্টরে কাজ করলে তো মানুষ আরেকটা সেক্টরে একটু লেজি হবে, তো আপনার ক্ষেত্রে এটা আপনি কেমন কি করে
কিভাবে সময়টা বাইর করেন?
দেখা যাবে আমার তো রেগুলার শ্যুট থাকে না, আমি সপ্তাহে 2 থেকে 3 দিন কাজ রাখি, বাকি দিনটা আমি ফ্রি থাকি, যাতে আমি উভয় আমরা মেয়ে মানুষ, আমাদের জন্য আমাদের সংসার জীবন, আমাদের ব্যক্তিগত জীবন এটা খুবই ইম্পর্টেন্ট। সো প্রফেশনাল লাইফটাকে আমি একটু পাশে রেখে আমি আমার প্রাইভেট লাইফটাকেই বেশি প্রাধান্য দিই সবসময়। প্রাইভেট লাইফের সব কিছু ঠিক থাকার পরে যদি আমি সময় পাই, দেন সেখানে আমি টুকটাক মডেলিং, ফটোশুট করি।
জেবাপু, আপনার নামের সারনেম এই টাকিয়া, হ্যাঁ, ওটা বলিউড অভিনেত্রী আয়েশা টাকিয়া, তার নামের দেখি কি আপনি আপনার নামটা জেবা টাকিয়া এইভাবে রেখেছেন?
না না না, এই কোয়েশ্চেনটা আমাকে অনেক করে যে আমি কি আমার নামটা নিজে নিজে বানাইছি নাকি। না ভাইয়া, আমার নাম সার্টিফিকেটের নাম আমার দাদা ভাই, উনি আমাকে আমার নামটা দিয়েছেন জেবা তাকিয়া, ওটাই আমার রিয়েল নেম।
মানে সে কি পছন্দ রেখে এরকম কোনো কিছু
<laughs> না, তার সময় আয়েশা তাকিয়া ছিলেন না।
ছিল না।
সো সে হচ্ছে, এটা মেবি ফরাসি কোনো একটা নাম, জেবা তাকিয়া অর্থ হচ্ছে যথার্থ ধার্মিক। সো তার কাছে নামের অর্থটা খুব ভালো লেগেছে, তো সে এই নামটা আমাকে দিয়েছে।
আপু, আপনি কতটা থাকেন?
ভাইয়া এখন।